সুন্দর একটি সকালে বের হলাম ট্যুরের উদ্দেশ্যে। আমরা তিন বন্ধু, আরো দুইজন হাটহাজারী থেকে মিট করবে। আমি এখন আছি রাউজান রাঙ্গামাটি চট্টগ্রাম সড়কে। আজকের উদ্দেশ্য হচ্ছে সাজেক যাওয়া। সাজেকে খুব বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো সেটা নিজ চোখে দেখার একটা ইচ্ছা আছে। এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা, আমাদের দশটার স্কোরটা ধরতে হবে। আর চেষ্টা করব আজকে ব্যাক করতে, সাজেক থেকে ফিরে আসতে। জানি না কতটুকু সম্ভব হবে, আগে আর্মিদের সাথে কথা বলে দেখতে হবে, কারণ কালকে সকালে এসে আবার অফিস আছে, অফিসে যেতে হবে। যদি ওরা আর্লি মর্নিং ছাড়ে আমাদেরকে, আর্লি মর্নিং বলতে তাও এই টাইমে সাড়ে ছয়টা ছয়টার দিকে যদি ছেড়ে দেয় সাজেক থেকে, তাহলে হয়তো আমরা থেকে যাব। আর যদি তিনটার যদি বলে যে দশটার স্কটটা ধরে বেরোইতে হবে, তাহলে থাকবো না, ব্যাক করে চলে আসবো। আজম আর সরোয়ার দাঁড়ায় আছে হয়তো এখানে কোথাও। আমি ওদেরকে তাড়া দিছিলাম, আমি বলছিলাম পাঁচটায় বের হবো, এই করবো সেই করবো। অলরেডি সাড়ে ছয়টা বাজাই ফেলছি। এখন নানান ধরনের কথা বলবে। চলো ঠিক আছে, যাক বকাঝকা বেশি দেয় নাই দেখি, ট্যুর মোডে আছে সেই জন্য মন ভালো আছে। আমরা চলে আসছি মাইজ ভান্ডার দরবার শরীফ। আহ দেখেন মাইজ ভান্ডার দরবার শরীফ। যে আর গেড়ি ব্যথা কি
আর পুরো হাতিন জমে গিয়ে জমে গিয়ে বরফ আমি কাশ্মীরের মতন ফিল পাই, কাশ্মীরি ফিল।
রে মা, কাশ্মীর মারো গাড়ি চালাইতে বাজে দুই দুই। এখন বাজে নয়টা, আমরা আলুটিলা ক্রস করলাম এখনই। আলহামদুলিল্লাহ সহি সালামতে এই পর্যন্ত চলে আসছি। ঠান্ডাটা একটু প্যারা দিছে, কারণ এত ঠান্ডা লাগবে এটা খেয়াল করিনি, যার ফলে শুধু উইন্ড ব্রেকারটা ছাড়া আর কিছুই নেওয়া হয়নি। ঠান্ডা একটু কষ্ট পাইছিলাম, হাত হাতটা একেবারে জমে গেছিল। দীঘিনালা আর দশ কিলোমিটারের মতো আছে, অলমোস্ট পৌঁছাই গেছি। আজকে তুলনামূলকভাবে গাড়ি কম দেখতেছি এখনো, যেহেতু ওই দিক থেকেও স্কটটা এখনো ছাড়া হয়নি, মানে সাজেক থেকে, আর এদিক থেকে তো দশটায় ছাড়বে, দুই দিক থেকেই দশটায় ছাড়ে, তো যার ফলে এখনো খুব একটা গাড়ি দেখা যাচ্ছে না, বিশেষ করে জিপগুলা। বাইকার দেখছি কয়েকজন, কিন্তু জিপগুলা লোকাল যা দেখছি লোকাল। এই যে কি অবস্থা, আরে ভাই দরকার আছে এইভাবে চালানোর, সবাই তো একই জায়গায় যাচ্ছে। যাই হোক, যা যেমনি ইচ্ছা যাক, আমি যতটা সাবধান থাকা যায় ততটাই সাবধান থাকবো। স্কটটা ছাড়বে সাড়ে দশটায়। সবসময় যেরকম ভিড় থাকে এরকম আজকে খুব একটা ভিড় নাই, টুরিস্ট খুব নাই, বাইকার তো নাই, তিনটা বাইক দেখতেছি জাস্ট, আমাদের দুইটা আরেকটা আছে, আর এদিকে দুইটা জিপ। আর দুইটা জিপ আমরা আসার সময় দেখছিলাম, এখানে অফিসার যিনি ছিলেন উনি বললো সাড়ে দশটায় ছাড়বে স্কটটা। পুরা ফাঁকা, যেখানে দাঁড়ানোর জায়গা থাকে না, আজকে এখানে পুরোটাই ফাঁকা।
ধন্যবাদ আজম খান। আরা এ তোরা বেউন সা, আরা তিনজন কফি হায়ের।
এই দেখা কফি, চিয়ার্স করো, চিয়ার্স।
এইসা এইসা এই বেউন সা। সাজেকে আমি প্রথম আসি পনেরো কিংবা ষোলোতে। আমার এক বন্ধু সায়েম, তার হেলিপ্যাডের পাশেই একটা টেরাকোটা মুরাল আছে, ওটা সেট করতে আসছিলাম। মূলত ওর কাজেই আমি আসছি ওর সাথে। আর তখন আর্মিদের যেই রিসোর্টটা আছে গোল, ওইটার ফাউন্ডেশনটা জাস্ট করা হয়েছিল, আর কিছুই ছিল না। আর স্থানীয়দের দু একটা দোকান ছাড়া আর তেমন কিছুই ছিল না। তো তখন সাজেকটা ছিল অন্যরকম। আমি আমি মোটামুটি আনটাচ অবস্থায় দেখছি, এর আগেও আসছেন অনেকেই। তো আমার বলতে হয় ভাগ্য ভালোই, সাজেকের যে সৌন্দর্যটা আমি তখন দেখছি সেটা এখন আর পাওয়া যায় না। এরপরেও গেছি, এরপরেও আরেকবার গেছি, তখনও বেশ ভালোই ছিল। দুই পাশে ভিউগুলো খুব সুন্দর ছিল, খালি ছিল অনেক। কিন্তু সাজেক এই পর্যন্ত আজকে নিয়ে ছয়বার, প্রথম দুইবার ছাড়া আর কোনোবারই আমি সাজেক গিয়ে মজা পাইনি। গত চব্বিশের মাঝামাঝি সময়ে আসছিলাম, তখন এসে তো শপথই করছিলাম যে না আর আসবো না সাজেক। এই পরিমাণ মানুষ ওখানে, পুরা রাস্তা জুড়ে গাড়ি ছিল। তারপর রিসোর্টগুলা অপরিকল্পিত, একটা পরিকল্পনা নিয়ে যদি করতো তাহলে ওটা ভালো হইতো, কারণ ভিউগুলা নষ্ট করে দিছে রিসোর্টগুলা, অপরিকল্পিতভাবে যে রিসোর্টগুলা হয়েছে এটার কারণে ভিউগুলা একেবারেই নষ্ট হয়ে গেছে। তো এই যে গত কিছুদিন আগের যে দুর্ঘটনা ঘটলো খুবই দুঃখজনক। আর মূলত সেটা দেখার জন্যই আজকে সাজেকে আসা। আর হয়তো যারা ব্যবসায়ী আছেন ওনারা আবার ঘুরে দাঁড়াবেন, এটাই আশা করি সবাই। সাজেশন থাকবে যেন রিসোর্টগুলো যেন একটু পরিকল্পনা মাফিক হয়, যাতে সৌন্দর্যটা নষ্ট না হয়। আর যথেষ্ট ময়লা হয়ে গেছে সাজেক, যে যার মতো পানির বোতল, চিপসের প্যাকেট বা পলি প্যাকেট ফেলে এদিক সেদিক ফেলে একেবারে নোংরা করে ফেলছে।
এই কারণেই গতবার এসে খুব খারাপ লাগছিল যে না, সাজেক আর আসা যাবে না। অদ্ভুত পাহাড়ে এই জন্যই ভাল লাগে। আর একটা একেবারে ওয়াইল্ড একটা স্মেল পাওয়া যায় আশপাশ থেকে। হাঙ্কি পাঙ্কি, সাবধানে যাও। ও ভিউ দেখবো নাকি গাড়ি সামলাবো। আমরা পৌঁছে গেছি সাজেকে, যেখানে দম ফেলার জায়গা থাকতো না, আজকে এখানে পুরোটাই ফাঁকা, একদম শেষ, কিচ্ছু অবশিষ্ট নেই। ওডো আরে তো কিছু নাই। হ্যাঁ, এখন হাঁটতেছি পড়া সাজেকে, কিচ্ছু অবশিষ্ট নাই এখানে, একেবারে পুরো ছাই হয়ে গেছে। আগুনের সূত্রপাত মনে হয় এখনো কিভাবে হয়েছে এটা এখনো জানা যায়নি। অনেকে বলতেছে শর্ট সার্কিট থেকে হইতে পারে, জানা নাই কারো। আর জানার আসলে খুব একটা সুযোগও নাই। এই পাশটা মোটামুটি টিকে গেছে, এই পাশে নিচে যে রিসোর্টগুলো আছে, ও না, এই পাশেও এই পাশেও জ্বলছে। আমি মনে করছিলাম এক পাশে জ্বলছে, এখন দুই পাশেই জ্বলছে। ইস, ফ্রিজটা পুরো একেবারে কয়লা হয়ে গেছে, কিছুই নাই, কিছুই নাই এখানে।
এবার আমরা যখন আসছি তখন রিসোর্টের নামটা ভুলে গেছি, এই পাশেই ছিল সাজেক রিসোর্ট আর এরকম কিছু একটা নাম, ঠিক মনে পড়তেছে না এখন। এই পাশে গিয়ে এখানে আর একটু ভিতরে ছিলাম আমরা, এখানে মোটর সাইকেলের গ্যারেজ ছিল একটা, গ্যারেজটা পুরাই শেষ। ইস,
শেষ ভাই, আমাদের শেষ, কিছু করার নাই।
কিছু নাই আল্লাহ। আসলে আপনাদের বলার মতো কিছু নাই, যার গেছে সেই জানে।
অনেকগুলো এখানে মাল পড়া রয়েছে আমাদের স্টোর রুম, ওইটা এই যে মাল স্টক করার, এখন খুঁজলাম কিছু, আরো অনেকগুলো আছে, কত আছে লাখ লাখ টাকা, অনেক অনেক।
হুম, আক ভাই, এই গ্যারেজে আমার বাইকটাও কাজ করাইছিলাম, চেনে প্রবলেম ছিল গতবার যখন আসছিলাম চব্বিশের মাঝামাঝি। দেখেন কি অবস্থা।
বেচারা অনেক ক্ষতি হয়েছে তো এখানে। এটা পুরোটা তো আপনার ধরেন যে পুরাটা গ্যারেজ না, ওনার এই আলফাতের যত যে মালগুলো আনছে ওই দিন কিনে নতুন, এটি একটা একটা রুমে রাখছিল, এগুলো পর্যন্ত চলে গেছে, সব চলে গেছে, আর কিছু বাঁচাইতে পারে নাই।
হ্যাঁ আমি দেখছি তো, আমি ইস,
শুধু পার্টসের মাল গেছে যে আপনার প্রায় পাঁচ লক্ষ টাকার মতো, মানে ইনটেক মাল, ইনটেক মাল গাড়িগুলো ছাড়া।
ইনটেক মোটর সাইকেল গেছে তিনটা, ইনটেক ইনটেক মোটর সাইকেল তিনটা, তিনটা চলে গেছে অলরেডি।
ইনটেক মোটরসাইকেল তিনটা চলে গেছে,
এই যে তিনটা, এটা ইনটেক মানে ডেলিভারি দিব আর কি,
ইনটেক মানে রানিং ছিল। আরে
ডেলিভারি দিবেন। হ্যাঁ হ্যাঁ,
মানে এটা ধরেন যে ডেলিভারি কেমন ঠিক করতে আনছে, চেনটা পড়ে গেছে, এটা লাগাইতে আনছে, এটা ওটা নিতে পারলাম।
মানে এখানে কম করে হলো ওনার গেছে
হুম, অনেক গেছে,
পনেরো বিশ লাখ টাকার মতো তো ক্ষয়ক্ষতি আছে,
আরো বেশি। আপনার
তো পার্টস তো সব এগুলো দামি জিনিস।
দাম জিনিস।
দামি জিনিস, আর মোটর সাইকেল তো দামি,
হ্যাঁ মোটরসাইকেল,
মোটর সাইকেল এগুলো সব দামি তো, এগুলো তো আপনার এই আপনার পুরো এই কম দামে।
কাল নতুন ইঞ্জিন ফিটিং হয়েছিল পুরোটা, দুইটা ডেলিভারি দেওয়ার কথা ছিল।
হ্যাঁ, এটাও চলে গেল, সব চলে গেছে বেচারা অনেক।
এই যে ভাই আছেন এখানে, উনি কান্না করতেছে, আসলে কি বলার আছে। এটা মনে হয় কারো ছিল ব্যক্তিগত, সরানোর টাইমও পায়নি, কিচ্ছু নাই এখানে। যাক, আশা করি আবার সবাই ঘুরে দাঁড়াবেন।
আর নিচে না।
এই যে এখানেই ছিল এই রিসোর্টটা, আমরা আমি যখন গতবার চব্বিশে আসছিলাম এখানেই ছিল রিসোর্টটার নাম ভুলে গেছি এখন। লেশ মাত্র না, এখানে শুধু এই সিঁড়িটাই আছে। ভয়াবহ অবস্থা, এখানে না আসলে বুঝতে পারতাম না যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে উঠি, এই যে এই কাজটা সাইমের করা। আমরা ছিলাম, এসে আমরা ছিলাম এখানে ক্যাম্পে, কারণ তখন সাজেকে কিছুই হয়নি। আর্মির যেই রিসোর্টটা আছে, যেটা শুরুতে ঢোকার সময় যেই রিসোর্টটা আছে গোল, সেটার শুধুমাত্র বেসমেন্টটা দেওয়া হয়েছিল, কমপ্লিট করা ছিল না। দোকানপাট ছিলই না, একটা কি দুইটা দোকান ছিল, চায়ের দোকান, তাও এখানকার যারা ছিলেন এখানকার বাসিন্দারা ওনাদের দোকানপাট ছিল, এইটুকুই। তখনকার পরিবেশ ছিল অন্যরকম। মানে সাজেক আসছি, অনেকের মুখে অনেক রকম শুনছি যে সাজেক এইরকম, তো ওইবার নিজে এসে দেখলাম যে আসলে কতটা সুন্দর ছিল সাজেক। পরে আর একবার আসছিলাম, তখনও খুব বেশি রিসোর্ট ছিল না এখানে, একটা কি দুইটা এরকম ছিল, এত ক্রাউডেড ছিল না। আমি সাজেকে আসি ছয়বার। তো প্রথম দুইবার আমার অভিজ্ঞতা ছিল অন্যরকম, সেটা আসলে ছবি থাকলে আমি হয়তো অ্যাড করে দিব, তখন দেখলে এটা বুঝতে পারবেন যে কি পরিমাণ সুন্দর ছিল। প্রথম দুইবারের পরে আরও আসছি বন্ধু বান্ধব নিয়ে। এরপর থেকে প্রথম যে ভালো লাগাটা ছিল, এরপর থেকে আসার পরে তৃতীয়বার থেকে যখন আসছি, এরপর থেকে সে আর ভালো লাগার ব্যাপারটা আস্তে আস্তে মানে আর ভালো লাগতেছিল না, কারণ অনেক বেশি ক্রাউডেড হয়ে গেছে। লাস্ট আসছিলাম আমরা দুই হাজার চব্বিশের মাঝামাঝি। তো আজকে আজকে আসছি আবার। সাজেকে তো একটা বড় দুর্ঘটনা হয়ে গেছে, অনেক বড় দুর্ঘটনা হয়ে গেছে এখানে, যারা অনেক লস হয়েছে। একটু আগে একজন মোটরসাইকেল মেকানিকের সাথে কথা বলছিলাম, ওনার তিনটা মোটরসাইকেল ডেলিভারি দেওয়ার কথা ছিল, তিনটাই পুরো একেবারে শেষ। ওনার গ্যারেজটাই পুরো শেষ। এখানে ওই ওই পাশে মানে ঢুকতে ডান পাশে সব কিছুই শেষ, ওখানে কিছুই আর বাকি নেই। আমার ধারণা ছিল শুধু ডান পাশেই পড়ছে, পরে এখানে এসে দেখি বাম পাশেও কিছুটা পুড়ে গেছে। এসে আসলে খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো। সে যাই হোক, ক্রাউডেড হোক বা <clears throat> অপরিকল্পিত রিসোর্ট হোক, যাই হোক হয়ে গেছে, বানিয়ে ফেলছে, বুঝে না বুঝে বানাইছে। কিন্তু পুড়ে যাওয়াটা আসলে অনেক কষ্টের। যারা এখানে রিসোর্ট মালিক ছিলেন বা সবার জন্য এই ব্যাপারটা খুব খারাপ। এই সময়ে সাজেক, আজকে শুক্রবার, এই মাসের সামনে শনিবার থেকে রোজা, এই শুক্রবার অন্তত এই সময়ে এখানে প্রচণ্ড ভিড় হওয়ার কথা, কিন্তু আজকে দেখেন কিচ্ছু নাই। এখানে আমরা বাইক নিয়ে আসছি, মনে হয় তিনটা বাইক আসছে, আর সম্ভবত তিনটা কি চারটা জিপ পে করে লোকজন আসছে। সিএনজি ছিল মনে হয় দুইটা। এই যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা যেন তাড়াতাড়ি রিকভার করতে পারেন, এই কামনাই করছি। আর একটা পরামর্শ থাকবে, এটা জানি না এটা সবাই শুনবে কি শুনবে না, তারপরও আমার বলাটা, আমি যেটা আমি ফিল করি, রিসোর্টগুলো হয়েছিল কিন্তু অপরিকল্পিতভাবে, একটা থেকে একটা খুব বেশি ডিস্টেন্স ছিল না, খুব বেশি জায়গা ছিল না। একটা জিনিস করতে গেলে তো ভবিষ্যৎ চিন্তা করতে হবে যে এটা পরবর্তীতে কি হইতে পারে, এখানে কি ধরনের দুর্ঘটনা হইতে পারে। যেহেতু পানির অভাব, একটা রিসোর্টে কিছু একটা দুর্ঘটনা হলে এটা খুব দ্রুত অন্য রিসোর্টে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, এবং সেটাই হয়েছে। তো আশা করি পরবর্তীতে আপনারা এগুলো মাথায় রাখবেন, অন্তত যেন ফাঁকা থাকে একটা রিসোর্ট থেকে একটা রিসোর্ট যেন ফাঁকা থাকে। সাজেকের যে সৌন্দর্যটা ছিল, যেটা আমি দেখছি এবং যেটা অন্যান্যরা দেখছেন আগে, ওই সৌন্দর্যটা যেন বজায় থাকে। সাজেক আবার ঘুরে দাঁড়াক, এটা আমাদের সবারই কাম্য। তবে গতকাল ঘুরে এসে যেটা আমার মনে হলো, রিসোর্টগুলা যখন আবার নতুন করে গড়া হবে, একটু পরিকল্পনা নিয়ে করা উচিত। কারণ সাজেকের যেই সৌন্দর্যটা আমরা আগে দেখছি, আমরা যারা আগে গেছি আমরা দেখছি আসলে সাজেক কী ছিল, ওই সৌন্দর্যটা যেন ফিরিয়ে দেওয়া হয় এবং রিসোর্টগুলো যেন একটু পরিকল্পনা নিয়ে করা হয়। রিসোর্টগুলো খুব অপরিকল্পিত ছিল, যার ফলে আজকে এই ভয়াবহ দুর্ঘটনার শিকার হইতে হয়েছে, সবাইকে অনেক কিছু হারাইতে হয়েছে। রিসোর্টগুলো যদি ফাঁকা থাকতো, একটা একটার চেয়ে যদি ফাঁকা থাকতো, তাহলে হয়তো এত দ্রুত আগুনগুলো ছড়াই যেতে পারতো না। এটা আমাদের হাত নেই, এখানে কিছু করার নেই।
এবার যখন নতুন করে গড়া হবে রিসোর্টগুলো, সাজেকের যে মূল রাস্তাটা আছে, মূল রাস্তার উপর থেকে শুরু না করে মূল রাস্তা থেকে নিচ থেকে শুরু করা উচিত, যাতে রাস্তার দুই পাশেই যাতে ভিউটা ক্লিয়ার থাকে। রাস্তার নিচ থেকে পাহাড়ের নিচ পর্যন্ত রিসোর্টগুলো খুব সুন্দরভাবে গড়া যায় চাইলে। তো এটা আমার সাজেশন বলেন বা অনুরোধ যাই বলেন, এটা আমার থাকলো। তো সবাই ভালো থাকবেন, আর আজকে ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।